আমরা ওনার এদের যাইতে যারা আছে তাদের সাথে ওনার সাথে কথা বলবো। এই শুকরগুলো আপনি লালন পালন করেন?
হুম, একশো ষাট পিস।
কয়টা আছে এই জায়গায়? একশো ষাট পিস। এগুলো কি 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 খাবার খায় মূলত?
ভাত, হাড্ডি হুড্ডি, মাংস এগুলা খায়।
ও, এই জায়গায় কি প্রতিদিন নিয়ে আসেন?
ওখানে প্রতিদিনই খায়। শুকুর বিক্রি করেন? হুম। কত করে?
শুকর কি বিক্রি বিক্রি করা হয় না?
হুম,
কত কত দামে এগুলা?
দশ হাজার পনেরো হাজার টাকা পিস।
এটা কারা নেয়?
বা খ্রিস্টানরা নেয়
খ্রিস্টানরা নেয় বেশি না?
পাঁচশো চারশো টাকা কেজি, পাঁচশো টাকা।
ময়লার উচ্ছিষ্টের মধ্যে শুকর দেখতে পাচ্ছেন দর্শক।
হিন্দুরা কম, খ্রিস্টানে বেশি।
এই এইগুলার কি আলাদা ঘর আছে রাখার জন্য? এই সাইডে একটু দাঁড়ান তো। এই দেখতে পাচ্ছেন দর্শক, একজন খামারি কিন্তু এই উনি শুকরগুলো লালন পালন করে। এমন এই পাশেই ঘর রয়েছে, এখানে দুর্গন্ধযুক্ত জায়গায় মানুষ আসতে পারে না। সুন্দরভাবে খাবার খাচ্ছে। এমন এই শুকুরের মাংস বিক্রি করে খ্রিস্টানরা খায়, যারা বিধর্মী তারা কিন্তু এগুলো খায়। এখানে একটা ষাট ফিট রয়েছে। এগুলো বংশবৃদ্ধি করে কিরকম?
হ্যাঁ,
বংশবৃদ্ধি করে কিরকম? বংশবৃদ্ধি করে কিরকম? কয়দিন পর পর বাচ্চা দেয়?
ছয় মাস পর পর।
ছেলে না ছেলে নাকি মেয়ে বুঝবেন কিভাবে?
ওইটা বোঝা যায় ছেলে মেয়ে।
এমনি দেখলে বোঝা যায় না, যারা লালন পালন করে তারা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রথম কয়টা ছিল আপনার এই জায়গায়? প্রথম
ওখানে যে কয়টা আনছি ওই কয়টা একশো ষাট পিস।
এক সাইড থেকে বাড়ে নাই আর বছরে?
না, ওইগুলো বাচ্চা দেয় না।
ও, এগুলো একটা বাচ্চা দেয় না?
না না, এটা বাচ্চাটা আলাদা প্রোডাক্ট।
ও, বাচ্চাটা আলাদা। এটা বয়স কত? সব দিকে এক এক গড় বয়স কত?
বয়স এক বছর।
এক বছর। কেমন লাভ হইব আপনি যদি বিক্রি করেন?
এগুলো তো আরো মালিক আছে, ওরা বিক্রি করে,
ও, আপনারা শুধু লালন পালন করেন?
আমরা লালন পালন।
আপনারা কি মাসিক বেতনে?
হুম,
এটি কি দিনের যা খায় তা রাতে আবার আলাদাভাবে কি খাওয়ান?
এগুলাই খায় সবসময়, এগুলা খায়, ময়লা খায়।
ময়লা খায়, এমনি ভালো কিছু খায় না?
এই কচু খায়, জার্মনি কস্তুরি এইগুলা খায়।
এগুলা কি বংশবৃদ্ধি করবো না?
হ্যাঁ,
এখন বর্তমানে এগুলো বংশবৃদ্ধি করবো না।
না না।
শুকর দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে, এখানে ময়লার আবর্জনা রয়েছে। তো বন্ধুরা, সৃষ্টি জগতে কত জিনিস না রয়েছে দেখতে পাচ্ছেন। এই জায়গায় একটি মানুষ এই জায়গায় সাধারণভাবে আসতে পারে না। আর এই শুকরগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এই শুকরগুলো কিন্তু মানুষের উচ্ছিষ্ট নাপাক খেয়ে বেঁচে আছে। এখানে অনেকগুলো শুকর আপনারা দেখতে পাচ্ছেন, শত শত শুকর ময়লা ডাস্টবিনের মধ্যে তাদের কিন্তু।